Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
Biswas pharmacy Kholapota state ব্যাংকের সামনে, উত্তর চব্বিশ পরগনা। Biswas pharmacy, Biswas pharmacy, mobile number eight nine four two eight six nine four six nine. Mobile number আবারও বলছি, আট নয় চার দুই আট ছয় নয় চার ছয় নয়। বিশ্বাস ফার্মেসি, খোলাপোতা স্টেট ব্যাংকের সামনে, উত্তর চব্বিশ পরগনা। এখানে রুগী দেখছেন doctor Kaushik Dewan, medicine, heart, sugar, thyroid, হাঁপানি ও লিভার বিশেষজ্ঞ doctor Kaushik Dewan, M B B S M D Kolkata, master of family medicine C M C Vellore, assistant professor M E S, formerly attached with S S K M hospital. প্রতি শনিবার সকাল আটটা থেকে রুগী দেখছেন ডক্টর কৌশিক দেওয়ান। বিশ্বাস ফার্মেসিতে ডক্টর কৌশিক দেওয়ান রুগী দেখছেন প্রতি শনিবার সকাল আটটা থেকে। শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর তন্ময় মজুমদার প্রতি রবিবার সকাল সাতটা থেকে রুগী দেখছেন বিশ্বাস ফার্মেসিতে। Doctor Tanmay Majumdar, M B B S M D paediatrics, consult paediatrician, বর্তমানে চিকিৎসক, বসিরহাট জেলা হসপিটাল। প্রতি রবিবার সকাল সাতটা থেকে ডক্টর তন্ময় মজুমদার রুগী দেখছেন বিশ্বাস ফার্মেসিতে। খোলাপোতা বিশ্বাস ফার্মেসিতে রুগী দেখছেন ডক্টর তন্ময় মজুমদার। নার্ভ, ব্রেন ও মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর অর্ণব সরকার প্রতি মাসের প্রথম ও দ্বিতীয় সোমবার সকাল দশটা তিরিশ থেকে রুগী দেখছেন খোলাপোতা বিশ্বাস ফার্মেসিতে। Doctor Arnab Sarkar, M B B S M D, assistant professor, Sagar Dutta medical college, প্রতি মাসের প্রথম ও তৃতীয় সোমবার সকাল দশটা তিরিশ থেকে রুগী দেখছেন। চর্ম, যৌন, মুখ ও চুলের সৌন্দর্য বিশেষজ্ঞ ডক্টর স্বাগতা দাস, প্রাক্তন চিকিৎসক, বসিরহাট জেলা হসপিটাল, প্রতি সোমবার সন্ধ্যা ছটা থেকে রুগী দেখছেন খোলাপোতা বিশ্বাস ফার্মেসিতে। Doctor Swagata Das, doctor Swagata Das, M B B S M D skin and V D, চর্ম, যৌন, মুখ ও চুলের সৌন্দর্য বিশেষজ্ঞ ডক্টর স্বাগতা দাস প্রতি সোমবার সন্ধ্যা ছটা থেকে খোলাপোতা বিশ্বাস ফার্মেসিতে রুগী দেখছেন। চর্ম, যৌন, মুখ ও চুলের সৌন্দর্য বিশেষজ্ঞ ডক্টর স্বাগতা দাস। নাক, কান ও গলা বিশেষজ্ঞ doctor A K D Biswas, M B B S D L O M S O E N T, assistant professor, S S K M hospital, প্রতি রবিবার বিকাল চারটা তিরিশ থেকে রুগী দেখছেন বিশ্বাস ফার্মেসিতে। ডক্টর কে ডি বিশ্বাস প্রতি রবিবার বিকাল চারটে তিরিশ থেকে খোলাপোতা বিশ্বাস ফার্মেসিতে রুগী দেখছেন। ডক্টর শুভদীপ ঘোষ বিশ্বাস ফার্মেসিতে রুগী দেখছেন। হাড় ভাঙা, শিরা, স্পাইন, বাতরোগ ও নার্ভের ব্যথা বিশেষজ্ঞ ডক্টর শুভদীপ ঘোষ, উনি বসছেন প্রতি বুধবার সন্ধ্যা সাতটা থেকে। Doctor Shubhadip Ghosh, M B B S gold medalist, M S ortho gold medalist, M R C S England, F N B spine surgery gold medalist doctor Shubhadip Ghosh বসছেন প্রতি রবিবার সন্ধ্যা সাতটা থেকে খোলাপোতা বিশ্বাস ফার্মেসিতে।
Kholapota Biswas pharmacy state ব্যাংকের সামনে, স্টেট ব্যাংকের সামনে। Mobile number eight nine four two eight six nine four six nine. Biswas pharmacy Kholapota state ব্যাংকের সামনে। এখানে আন্তর্জাতিক মানের ল্যাবরেটরি হইতে রক্ত, কফ, মল, মূত্র, হরমোন ইত্যাদি পরীক্ষার সুব্যবস্থা আছে। বাড়ি থেকে নমুনা সংগ্রহ করা হয়। ইসিজি ও হল্টার মনিটর করা হয়। Mobile number eight nine one zero six zero double five two zero.
Subscribe my channel and press the bell icon for never miss an another update.